সাগরে এমন ভীতিকর জিনিস পাওয়া গেল যা দেখে হতবাক সরকারও। এক নম্বর, ভয়ঙ্কর চোখ। বন্ধুরা, এটি আমেরিকার ফ্লোরিডা বিচ থেকে এসেছে। সারা বিশ্বের মানুষ এই সমুদ্র সৈকতে গোসল করতে আসেন। প্রতি বছর যখন একটি হাতের চেয়ে বড় একটি বিশাল চোখ সমুদ্রের ঢেউয়ের সাথে তীরে পৌঁছেছিল, তখন মানুষ হতবাক হয়ে যায়। এটি দেখে লোকেরা সমুদ্র সৈকতে আসা বন্ধ করে দেয়, কারণ তাদের মনে হয়েছিল যে যখন আই এখানে থাকবে তখন শয়তানও কাছে থাকবে। কিন্তু পরে যখন এই চোখটি গবেষণা কেন্দ্রে পাঠানো হয় তখন দেখা যায় যে এটি কোনো ভয়ঙ্কর শিকারের নয়, বরং একটি সামুদ্রিক মাছ, সোর্ড ফিশের, কারণ এর চোখ অন্য যে কোনো মাছের তুলনায় সবচেয়ে বড়। দুই নম্বর, রহস্যময় জাহাজ এবং ফাইটার প্লেন। বন্ধুরা, নিউগিনি সমুদ্রের মাঝখানে একটি রহস্যময় স্থান। স্কুবা ডাইভাররা যখন এই জায়গায় গিয়েছিল তারা ভিতরে যা দেখেছিল তা তাদের বিস্মিত করেছিল, কারণ সমুদ্রের নিচে এই জায়গায় দ্বিতীয় বিশ্বযুদ্ধ হয়েছিল। সেখানে যে ফাইটার জেট বিমানটি বিধ্বস্ত হয়েছিল তার ধ্বংসাবশেষ এখনও এখানে পড়ে আছে। এটি মাটির গভীরে রাখা হয়েছে এবং এখন মরিচা পড়ে নষ্ট হয়ে যাচ্ছে। তিন নম্বর, একবার ফ্লোরিডা সৈকতে কয়েক হাজার তীরের কাছে মাছ মরে গেল। কেউ বুঝে উঠতে পারল না তীরে এসে এত মাছ মারা গেল কেন। পরে অনুসন্ধান করলে দেখা যায় এই পানিতে শৈবালের পরিমাণ বেশি থাকায় এমনটি হয়েছে। মাছ মরে তীরে পৌঁছে গেল। পরে ক্রেন মেশিন দিয়ে সব মাছ পরিষ্কার করা হয়। চার নম্বর, মাছ। বন্ধুরা, একবার জাপানে সমুদ্রের তীরে একটি অদ্ভুত মৃত মাছ দেখা গিয়েছিল। এই মাছটির পুরো নাম ছিল জয়েন্ট অ্যান্ড ফিশ, যা জাপানে দেখা একটি অশুভ লক্ষণ। জাপানের মানুষ বিশ্বাস করে এই মাছ দেখলে বুঝবেন ওই জায়গায় বড় ধরনের বিপর্যয় ঘটতে চলেছে এবং সবকিছু তছনছ হয়ে যাচ্ছে, কিন্তু মোটেও তেমন নয়। এই মাছটি সমুদ্রের এক কিলোমিটার নিচে পাওয়া যায় এবং এটি বিশ ফুটেরও বেশি বড় হতে পারে। পাঁচ নম্বর, সমুদ্রের নিচে মূর্তি। বন্ধুরা, ওয়েস্ট ইন্ডিজের উপকূল থেকে কয়েক কিলোমিটার দূরে সমুদ্রের তলদেশে একটি পার্ক রয়েছে যার ভিতরে একশো জনের মূর্তি রয়েছে, একেবারে সোজা হয়ে দাঁড়িয়ে আছে। এই পার্কটি এক ব্রিটিশ ব্যক্তি তৈরি করেছিলেন। এটা বলে যে কোথায় সমুদ্রের নিচে কোনো পাথর নেই, সেখানে ছোট মাছ বড় মাছ থেকে নিজেদের রক্ষা করতে পারে না। তাই তিনি মানুষের মতো একশোটি মূর্তি তৈরি করেছেন যা দেখতে আশ্চর্যজনক। এই জিনিস এখানে রাখুন, হাজার লাখ মাছ এখানে এসে প্রতিমায় বসবাস করে এবং বড় মাছের হাত থেকে নিজেদের রক্ষা করে। ছয় নম্বর, একটি বিশাল ছুরি। দুই হাজার বিশ সালে একজন স্কুবা ডুবুরি একটি খুব বড় ছুরি খুঁজে পেয়েছিলেন, যা সম্ভবত এটি কোনো মানুষের চেয়ে বড় ছিল, কিন্তু আজ পর্যন্ত কোনো মানুষ এত বড় ছুরি ব্যবহার করতে পারে তা জানা যায়নি, কারণ এই ছুরিটি ছয় ফুটের চেয়ে বড় ছিল। ছুরিটি তখন এত বড় ছিল, তখন আমরা বুঝতে পারি সেই ব্যক্তিটি কত বড় হতে হবে, কে আজ পর্যন্ত ব্যবহার করবে।